আট নম্বর কথা সন্তানদেরকে রোজা রাখার অভ্যাস করাবেন অনেকের সন্তানরা এমন আর বর্তমানের যে বাচ্চারা আমাদের সন্তানেরা দশ বছর ওবার হলে সব দেখি পালেগ পালেগা হয়ে যায় বয়স বারো বছর তেরো বছর চোদ্দ বছর পরিপূর্ণ বালেক বালেগা হয়ে গেছে আপনি হয়তো জানতেও পারেন নাও জানতে পারেন কিন্তু বুঝতে একটা আপনার কাছে আছে কিছু বুঝতে আপনি বুঝেন বাবা হিসেবে বড় ভাই হিসেবে সেই বুঝ দিয়ে আপনার সন্তানকে ছোট ভেবে তেও ছোট মানুষ ওকে জাগানো দরকার নাই ও ঘুমাও এই কথা বলে নিজেকে জাহান্নামে নামে ঢুকিয়ে দিছেন নিজে জাহান নামে যাবেন আপনি এই কাজ করা যাবে না সন্তানের বয়স পনেরো বছর উঠান রোজা রাখতে হবে সন্তানের বয়স দশ বছর হয়ে গেছে এগারো বছর হয়ে গেছে আপনি তাকে বলেন আজকে রোজা রাখতে হবে একদিন রাখেন একদিন তাকে বলেন ঠিক আছে আগামীকাল রাখা লাগবে না আবার আরেকটা করতে পারেন যেটা আমাদেরকে বাবা মা অভ্যাস করিয়েছে যে সকালবেলা ভোর রাতে খেতে হবে আবার জহুরের আজান দিলে একবার খাওয়া যাবে কথা বোঝেন নাই এর আগে খাওয়া যাবে না যত খিদা থাকুক জহুরের আজানের পর একবার খেয়ে আবার একসাথে ইফতারি দুইটা হয়ে গেল এখন বাচ্চাদেরকে বাচ্চারা তো এত কিছু বুঝবে না কিন্তু এদেরকে একটু ট্রেনিং দেওয়ার না আপনি আপনি না হুজুর বাচ্চা মানুষ ছোট মানুষ স্বাস্থ্য ভেঙে যাবে নষ্ট হয়ে যাবে এই বাচ্চার জন্য আপনি যখন জাহান নামে যাবেন সেই সময় কি উত্তর দিবেন আপনি এটাই তো হচ্ছে সন্তানের বয়স বিশ বছর চলে একুশ বছর বাইশ বছর এখনো সন্তান ছোট নামাজ পড়তেও ডাকে না রোজাও রাখায় না আহারে স্বাস্থ্যটা ভেঙে যাবে রোজা একটা রাখলে আহারে চেহারা শুকিয়ে গেছে এভাবে করবেন না অভ্যাস করান নিজেরা আসামি হয়েন না বয়স যখন দশ প্লাস হয়ে যাবে অন্তত এবার চিন্তা করেন দশটা রোজা তাকে রাখাবো পাঁচটা রাখাবো আর একটু আরো ছোট থাকলে আপনার সাথে সাথে উঠে যায় ঠিক আছে উঠান রোজা ধরান দুপুরের সময় আরেকবার খাওয়ান এরপরে আবার সন্ধ্যাবেলা ইফতারি করান ও দেখলো বুঝলো সাহারি কাকে বলে ইফতারি কাকে বলে রোজা কাকে বলে এ পরিচয়টা করে দেন পরিচয়টা এনে দেন সে বুঝুক সে জানুক এটার নাম রোজা যেটা ভোর রাতে উঠে খেতে হয় সবকিছু কোরআন হাদিস পরে জানতে হবে না কিছু তাকে বাস্তবতার শিক্ষা দিয়ে দেন ইফতারি করার সময় সব ইফতারি নিলেন সবাই বসা ও খাইতে চাইবে কি বলবেন যে বাবা এখনও তো আজান দেয় নাই এখনো তো সময় হয় নাই এখনো বাকি আস একটু ধৈর্য ধরতে হবে ও যখন দেখলো যে মসজিদ থেকে আদান দিচ্ছে আমার আব্বু আমার আম্মু আমার ভাই আমার বোন সবাই খায় এবার আমিও খাই সুবাহান আল্লাহ ট্রেনিং কি আর লাগবে তো ট্রেনিং হয়ে গেল ও এতক্ষণ খাইতে চাই আপনি বললেন না ধৈর্য ধরতে হবে চাইলেই খাওয়া যাবে না আল্লাহর ভয় আল্লাহর সাথে পরিচয় করাইয়া দেন রিলেশন করে দেন কালেকশন করে দেন বুঝে দেন যে আল্লাহ হলো এমন এক আল্লাহ যার ওয়ার্ডারে আমরা না খেয়ে থেকেছি যিনি এখন যার ওয়ার্ডার হলো আজান হলে খাবার আমরা আজান হলে খাবো তার আগে খাবারের সুযোগ নেই নয় নম্বর হলো মা বোনদের প্রতি এহসান করতে হবে কি করতে হবে এহসান করতে হবে আমরা দেখা যায় যে ইফতারি করার জন্য বোনদেরকে মায়েদেরকে এত কষ্ট দেই আট থেকে দশ প্রকার আইটেম বানান লাগবে শরবতের মধ্যে ট্যাগের শরবত রু আফজা সিরার শরবত লেবুর শরবত মানে উনি শুধু শরবত আর শরবত আবার তরমুজের শরবত ফলের শরবত এরপরে আবার ওইদিকে বুট করা লাগবে মুড়ি করা লাগবে আলু পেঁজু এরপরে আজ কত নাম যে আস এই সব কিছু করে তারপরে খেতে হবে খেতে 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 নামাজের জামাত এসে পায় না আবার বলে হুজুর এত তাড়াতাড়ি দাঁড়াইলেন কেন আরে ভাই ইফতারির সুন্দরটা আপনি ফলো করেন নবীজি ইফতারি করেছেন খেজুর দিয়ে আপনি বলতে পারেন ওই সময় তো এত কিছু ছিল না বলতে পারেন আপনি আপনার মুখ আছে আপনি বলেন খেতে তো পারতেন বিষটা খেজুর তো খেতে পারতেন সামান্য খেজুর খেয়ে ইফতারি সেরে নামাজ আগে আদায় করতেন কারণ খুব সংকীর্ণ একেবারে ছোট সামান্য কিছু খান নামাজ আদায় করেন তারপরে প্রয়োজন আর একটু কিন্তু খাইতে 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 এদিকে জামাত শেষ এসে আবার একলা একলা নামাজ পড়েন তো কি করলেন আপনি আপনি তো রোজা রাখছেন খাওয়ার জন্যে না রোজা রাখছেন তা কুয়ার জন্য রোজা কিসের জন্য আবার কিছু আছে সাহারির সময় খাইতে খাইতে শেষ এত পরিমাণে খায় উনি মনে করে বেশি খাইলে বেশি থাকা যাবে কিন্তু কম খাওয়ার পরেও আল্লাহ তালা বরকত দিতে পারেন মাঝে মধ্যে এমন হয় খুব বেশি খেলাম ভোর রাত থেকে তিন চারবার টয়লেটে গিয়া সব শেষ হয় না এমন স্বাস্থ্যসম্মত খাবার খান কম করে খান আর অস্বাস্থ্যকর বেশি কিছু খাওয়ার দরকার নেই রোজার মাসটা আসছে আপনাকে শাহরুল মুয়াসাদ অভাবী মানুষের গরিব মানুষের দুঃখী মানুষের কষ্ট দুর্দশা না খেয়ে থাকা অভাবে থাকা এই কষ্টটা বোঝাতে এসেছে আপনাকে তা কবাল করতে এসেছে আর আপনি খেয়ে দেয় পুরোপুর্তিতে ঘুরবেন এটা হতে পারবে না রোজার ট্রেনিং আপনি পাবেন না তাহলে নয় দশ নম্বরে বললাম যারা আপনার অধীনস্থ যারা শ্রমিক যারা আপনার কাজ করে এদেরকে এই মানুষগুলোকে কষ্ট কমাইয়ে দেবেন কি করতে হবে কষ্ট কমিয়ে দিতে হবে যেমন দেখবেন রাষ্ট্রীয়ভাবেও আগে বিকেল চারটা পর্যন্ত অফিস খোলা থাকতো এখন বলছে তিনটা করছে না এমন সমস্ত জায়গার আমাদের মাদ্রাসা স্কুল সরকারি প্রতিষ্ঠানগুলো বলছে সব বন্ধ শিক্ষার্থীরা রোজা রাখবে শিক্ষকরা রোজা রাখবে সবাই রোজা রাখবে যেন তারা স্কুলে আসতে যাইতে কষ্ট হবে এই জন্য তাদের বন্ধ থাকবে তারা বাড়িতে থেকে সিয়াম সাধনা পালন করবে সুবাহ আল্লাহ পড়েন কি অপূর্ব সুযোগ আপনি যেই দোকানে আসেন কয়েকটা কর্মচারী আপনারা কষ্ট কমাইয়া দেন আগে বারো ঘন্টা না এখন দুই ঘন্টা কমাইয়া দেন টাকাও বাড়াইয়া দেন কষ্ট কমাই দিতে হবে বনাস বাড়াই দিতে হবে কথা বোঝেন নাই নবীদের শিক্ষা শ্রমের শ্রম ঘাম কমিয়ে দিতে হবে আগে রিক্সা ভাড়া যা দিয়েছেন সেখান থেকে আরো বাড়ায় দেন কষ্ট কমাই দেন ঘন্টা কমাই দেন সময় কমাই দেন খুশি হবেন কে আল্লাহ জি আমরা এবার নিষেধের থেকে কয়েকটি বিষয় বলে আমরা আমাদের কথা শেষ করছি প্রথম কথা হলো ইফতারির বিষয়টা বিলম্বিত করা যাবে না কোনো কোনো সময় আমরা এমন করি ইফতার নিয়ে সামনে বসা যে আজাল দিছে আজান আজানের জন্য কান উঁচু করে বসে থাকি না আজান শর্ত না সময় শর্ত আপনার সময় হয়েছে আপনি খাবার শুরু করেন সঠিক সময়টা জানেন মুয়াজ্জিন থেকে ইমাম থেকে খতিব থেকে জেনে নিন যে কোন ক্যালেন্ডারটা ঠিক আছে কোন সময়টা ঠিক আছে ওই সময়টা ঠিক করে নেন ওইটা দেখে দেখে দিন চলেন ওইভাবে ইফতারি করেন সময় হয়েছে দেরি করতে পারে বিদ্যুৎ না থাকতে পারে মাইক নষ্ট হতে পারে তার মানে আপনি হাজারের জন্য বসে থাকবেন এটা হতে পারে না সময় হবে সাথে সাথে ইফতারি ইচ্ছে করে কেউ যদি বিলম্ব ইফতারি করে তিনি গুণাহার হন বুঝা গেছে মহিলাদেরই অভ্যাসটা আস সময় হওয়ার পরেও বলে এই তো আসতেছি আসতেছি উজু করে এই সেই করে তারপরে এসে ইফতারি করেন না আল্লাহ বেজার হন কারণ এতক্ষণ পর্যন্ত আল্লাহ ফিরেস্তাদেরকে বলছেন দেখো আমার বান্দার আমার ভয় ইফতারি করে না আজান হলে করবে এতক্ষণ করে নাই কিন্তু আজান হইছে ওই বান্দা এখনো খায় না কথা বোঝেন নাই আল্লাহ যেটা গর্ব করলেন ওইটা তো আপনি পিছিয়ে দিলেন এটা হতে পারে ওটা ইফতারি করতে হবে সময় টু সময় দ্বিতীয় কথা হলো ঝগড়া করব না নবীজি বলছেন যে ঝগড়া করা অশ্লীল কথা বলা এই ব্যক্তির জন্য রোজা না রাখা না রাখা সমান মানলাম ইয়াদা কওলা জুরি ওয়াল আমালা বিহি ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আইদা তামাহু ওয়া খাওয়া পান করা ছেড়ে সারা কষ্ট করে থাকলো কিন্তু অশ্লীল কথা ছাড়তে পারলো না তার রোজা রাখার কোনো দরকারই ছিল না কোনো লাভই হয়নি তার জন্য এজন্য আমরা বেহুদা কথা অশ্লীল কথা খারাপ কথা আমরা ছেড়ে দিব তৃতীয় নম্বর কথা হলো আমরা মিথ্যা বলবো না আমরা অসত্য কথাগুলো বলবো না রমাদারুল কারিমে চতুর্থ নম্বর হলো কোনো kisi অপচয় করবো না যেটা খাবেন যেটা করবেন সবকিছু আমরা লিমিটেশন বজায় রেখে রাখবো পঞ্চম নম্বর হলো লোক দেখানো যে ভাই আমি রোজা সবই রাখছি দরকার কি আপনার যে ছেড়ে তারাবি পরিশ্রাঘাত করে কই আমরাও তো পড়ি কাউরে তো বলি না আমরাও তো বিশ্বাঘাত করে তারা প্রত্যেক দিন কই কাউরে তো বলি নাই এখন আপনি প্রত্যেকদিন দিন পরেন বাজারে বাজারে বলেন যে এখনো সারি নাই হুজুর তিরিশটাই রাখছি রোজা আমরা তো কখনো বলা লাগে নাই তো এগুলো করবেন না এবাদত নিয়ে মানুষকে দেখানো মানুষকে বলে বেড়ানো এগুলো করা যাবে না তাহলে সব কমে যাবে ষষ্ঠ নম্বর হলো ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন এটা বলে আমি আমার কথা শেষ করছি যেহেতু সময় শেষ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটু কথা রমজান মাস আরব কান্ট্রিগুলোতে তারা ব্যবসার কথা চিন্তা বাদ দিয়ে মানুষের খেদমদের কথা চিন্তা করে সব কিছুর দাম কমায় দেয় আপনাদের মধ্যে আমি এটা চাই যে আপনারা ইফতারির জন্য যেগুলো বিক্রি করেন মুদি দোকানে যা কিছু বিক্রি করেন মানুষকে ঠকাবেন না রমজান আসছে এতদিন বুট দাম 100 টাকা এখন 115 টাকা এই কাজগুলো করবেন না এটা দাম এত আরো বাড়িয়ে দিলেন এই কাজগুলো করে। রোজাদার ব্যক্তিদের থেকে আপনি কষ্ট নিলেন তাদের নিঃশ্বাস আপনি নিলেন এটা আপনাকে বরকতময় করবে না একটা মাস সবাই না করুন আপনি করেন সবাই ব্যবসা করুন আপনি সিদ্ধান্ত নেন যে আমি দোকানের সামনে একটা ব্যানার ঝুলায়ে দেন নতুন করে যে রমজানে আমি প্রত্যেকটা জিনিস থেকে মাত্র এক টাকা ব্যবসা রাখবো দুই টাকা ব্যবসা রাখবো বুটের দাম এত সবাই বেশি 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 আপনি দামটা কমাই দেন মানুষ আপনার থেকে নিবে মন থেকে দোয়া করবে পারা যাবে না ইনশাল্লাহ এই তো ব্যবসায়ী ভাইরা কথা বলে না পারা যাবে যে উইদাউট বেনিফিট আপনি লাভ কমাই দিয়ে আপনি একটা মাস সেবার জন্য খেদমতের জন্য মানুষের দোয়া পাওয়ার জন্য মানুষ ইফতারি করে খেয়ে এবাদত করবে এই জন্য সিদ্ধান্ত নিন আপনাকে সাহায্য করবেন কে